জি।
আসিফ নজরুল গণ আদালতে ছিলেন, জাহানারা ইমামের কাছ থেকে সমস্ত যত প্রকার ডকুমেন্ট ছিল সব ছিল, নিয়ে পালিয়ে জামাতের কাছে বিক্রি করে সে দেশ ছেড়ে চলে গেছে।
খোকা ভাই, আপনার কাছে যেতে চাই যে দেখুন, আ আসিফ নজরুল তো আপনার ইসে ছিলেন, আ আ গণ আদালতে ছিলেন। তিনি কেমন করে রাজাকারদের পৃষ্ঠপোষক হয়ে গেলেন?
এই কথাটার উত্তর আমি ছোট্ট একটা কথা বলে শেষ করে দিব। আসিফ নজরুল গণ আদালতে ছিলেন, জাহানারা ইমামের কাছ থেকে সমস্ত যত প্রকার ডকুমেন্ট ছিল সব ছিল, নিয়ে পালিয়ে জামাতের কাছে বিক্রি করে সে দেশ ছেড়ে চলে গেছে।
জি।
That is Asif Nazrul.
তো আমি হ্যাঁ, খোকা ভাইয়ের সমর্থনে বলছি, আসিফ নজরুল এখন যা করছে এটা এক্সপেক্টেড।
সুতরাং সুতরাং আসিফ নজরুলকে
উনি যে ঘটনাটা বললেন সেই জাহানারা ইমামের যুদ্ধাপরাধ আন্দোলনের নেতৃত্বে, সে সমস্ত দলিল তথ্য সমস্ত কিছু জামাতিদের কাছে বিক্রি করে একটা স্কলারশিপ নিয়ে বিদেশে চলে গিয়েছে। তো কাজে সে তো বিশ্বাসঘাতকতা সেই নাইনটি টুতে করেছিল, এখন তো সে করবেই। এবং আমরা যে ষড়যন্ত্রের যে কাহিনী জানি, সিআইএ এর কাছ থেকে আমেরিকার কি বলে ইউএসএইড এর কাছ থেকে যে millions of millions of dollar বাংলাদেশে গিয়েছে, ডোনাল্ড ট্রাম্প নিজে বলেছে যে উনত্রিশ মিলিয়ন ডলার বাংলাদেশে সরাসরি গিয়েছে আর একুশ মিলিয়ন ডলার আসছে ভারতের মাধ্যমে, অর্থাৎ টোটাল ফিফটি মিলিয়ন ডলার টাকাটা কোথায় গেছে? এটা তো আকাশে যায় না। এটাই আসিফ নজরুলের মতো লোকজনকে তারা এই টাকাগুলা নিয়েছে।
রাইট।
এবং ডোনাল্ড ট্রাম্প বলেছে যে একটা সংগঠন যার এমপ্লয়ি দুইজন, তাকে মিলিয়নস অফ ডলার দেওয়া হয়েছে। তো কাজেই আসিফ নজরুল এটা করবে, এটা আশ্চর্যের মানে আশ্চর্য হওয়ার কোনো কারণ নেই।
জি। না, বুঝতে পেরেছি। কিন্তু আসিফ নজরুল যে এরকম গণ আদালতের সব ডকুমেন্টস নিয়ে চুরি করে তিনি জামাতিদের স্কলারশিপ নিয়ে বিদেশে গেছেন, এটি এটি তো আপনারা জানতেন। তো উনি যখন উনি যখন উপদেষ্টা হলেন তখন আপনারা কি মেনে নিলেন তার উপদেষ্টা?
না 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 সুলতানা, এটা এটা তো অবান্তর প্রশ্ন। কারণ এই সরকার প্রতিষ্ঠা হয়েছিল সেটা ষড়যন্ত্র করে, আমাদের অ্যাপ্রুভালের তো দরকার ছিল না, সুযোগও ছিল না।
রাইট। তো আমি
তারপরে না তারপরে আমি শেষ করি,
আমি আপনার কাছে আসতেছি, কিন্তু আমি এই প্রশ্নের উত্তরটা সৈয়দ এম হায়দার খোকার কাছ থেকে, মহিউদ্দিন খোকা ভাইয়ের কাছ থেকে জানতে চাই এই কারণে, কারণ উনি তখন আহ গণ আদালতে আপনি একজন চরিত্র ছিলেন, তাই তো? তো তারপরে কেন মানে এই বিষয়গুলি যখন আসলো তখন আপনারা কেন সক্রিয় হলেন না?
আমি তো সেটারই জবাব দিচ্ছিলাম। এই উপদেষ্টা পরিষদ গঠন করেছে ইউনূস, সে একজন মিথ্যাচার, সে একজন পাপেট, জামাত শিবিরের পাপেট, আমেরিকার পাপেট, সে যাকে খুশি তাকে দিয়েছে। ওইখানে তো আমাদের অপোজ করার কোনো স্কোপই ছিল না, আর দরকারও ছিল না। কারণ আমাদের সংগ্রাম হলো ইউনূসের বিরুদ্ধে।
জি।
সে কাকে কি অ্যাডভাইজার বানালো সেটা ইররিলিভেন্ট।
জি, বুঝতে পেরেছি। মহিউদ্দিন হায়দার খোকা।
এই প্রশ্নের উত্তর আপনার কাছ থেকেও চাই।
জি না না, আপনি আমার কাছে, আমি আগে বলেছি আসিফ নজরুল সম্পর্কে, এবং আসিফ নজরুল যখন আন্দোলনটা চলছিল আমার কাছে তার অন রেকর্ড, আমার কাছে তার কথা আমার কাছে রেকর্ড আছে।
জি।
আমি তাকে কল দিয়েছিলাম, সে কল ধরেনি তখন পাঁচই আগস্টের আগে। তখন সে আমাকে কল ব্যাক করছে, বললো যে, আমি তখন আমাকে পরিচয় দিলাম, পরিচয় দেওয়ার পর বললো যে খোকা ভাই আমাকে খুব নাসিরুদ্দিন বাচ্চুর কথা বললো, ওই বাচ্চু ভাই আমাকে খুব আদর করে। আমি বললাম, আমি তাকে কয়েকটা কথা বলছিলাম যে অনলাইন রেকর্ডে রাখছি যে আপনারা আমাদের সমর্থন পাচ্ছেন, কিন্তু এমন কিছু করবেন না যেখানে আমার দেশের স্বাধীনতা ক্ষতি হয়, আমার দেশের মুক্তিযুদ্ধের অবমাননা হয়, আমার একাত্তর যেন ভুলুণ্ঠিত না হয়। এরপরে বললো যে আমি আপনার সঙ্গে কথা বলবো, এরপর আজ পর্যন্ত কথা বলে নাই। তারপর আমি তাকে একটা টেক্সট মেসেজ দিয়েছিলাম যে আমি মনে হয় রং পার্সনকে আমি কথা বলেছি, আর আমার আপনার সঙ্গে আমার কথা বলার প্রয়োজন নাই, ওইটা এখন আমি রেখে দিয়েছি, যদি সময় হয় কোনোদিন আমি তাকে দেখাবো। এখন আমি আসি যে কথাটা আছে, গর্জে ওঠার অপেক্ষায় একাত্তর। আমি সুলতানা একটা কথা বলতে চাই, বঙ্গবন্ধু মারা গেছে, আমার আমি এত কান্দি নাই, কিন্তু যখন বঙ্গবন্ধুর মাথার উপর প্রস্রাব করা হচ্ছিল তখন আমি নিজকে ঠিক রাখতে পারি নাই। তখন আমি চিন্তা করছি কি এই জাতির জন্য কি স্বাধীনতা এনেছিলাম। আজকে সুলতান একটা কথা বলি, আমি জানি না আমি মরবো কি বাঁচবো। আমি এখন যে পথে নামছি তারা আমাকে যে কোনো মুহূর্তে মারবে, কোনো আপত্তি নাই। আমি তো এমনি তো এক্সটেনশন লাইফ পঁচাত্তর পার করে ফেলছি, কিন্তু একটা জিনিস, এদেশে মীরজাফরের জন্ম নিচ্ছে, এদেশে ইয়াহিয়া খানের জন্ম নিচ্ছে, টিক্কা খানের জন্ম নিচ্ছে, খন্দকার মুস্তাকের জন্ম নিচ্ছে, পাশাপাশি কিন্তু এই দেশে সিরাজদৌল্লার জন্ম নিচ্ছে, মীরমদনের জন্ম নিচ্ছে, নেতাজি সুভাষ বসুর জন্ম নিচ্ছে, সূর্য সেন মাস্টারদার জন্ম নিয়েছে, প্রীতিলতাদির জন্ম নিয়েছে, সোহরাওয়ার্দীর জন্ম নিয়েছে, ভাসানীর জন্ম নিয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিবের জন্ম নিয়েছে, এদেশে তোফায়েল আহমেদেরও জন্ম নিয়েছে, যে তোফায়েল আহমেদের ছাত্র সংগ্রাম পরিষদের নেতৃত্ব দিয়েছিলেন উনিশশো একাত্তর সালের তেসরাই মার্চ বঙ্গবন্ধুকে জাতির পিতা হিসাবে সর্বসম্মতিভাবে ঘোষণা দিয়েছিলেন। আমাদের কাছে কোনো কিন্তু আপোষ নেই। নবী ভাই দলীয়ভাবে অনেক কথা বলছেন, আমি সেই জায়গায় যাব না। আমার প্রশ্ন একটা, আমার একাত্তর, আমার একাত্তরের চেতনা, আমার জয় বাংলা, আমার জয় বঙ্গবন্ধু, আমার পতাকা, আমার জাতীয় সঙ্গীত কেউ ভুলতে করবো না। যতক্ষণ আমি বেঁচে থাকবো এই সংগ্রাম চালিয়ে যাব। প্রয়োজনে যদি আরো কিছু করতে হয় আমরা নামবো, তার দ্বিধা নয়, আমরা প্রস্তুত আছি। এবং সেইটাই আমি সর্বপ্রথম আমার কয়েকজন সহযোগী নিয়ে দোসরা জুলাই মুস্তফা মহসিন মন্টু ভাই মারা গেছেন, তার শোক সভা থেকে আমরা আমাদের আজ ঘোষণা দিয়েছে আমাদের জয় বাংলা, আমাদের জয় বঙ্গবন্ধু প্রেস ক্লাব থেকে। এটা নিয়ে কোনো আপোষ নেই। আমরা দেখেছি যে আমাদের জাতি চার মূল নীতি বদলিয়ে দিতে চাচ্ছে। আমরা স্টেটমেন্ট দিচ্ছি, কাল পরশু স্টেটমেন্ট চলে যাবে। এর পরবর্তী স্টেটমেন্টের পরে আমরা দেখব তাদের অবস্থা, তারপরে আমাদের আমাদের আমরা মুক্তিযোদ্ধারা আমাদের কর্মসূচি দেব, তার মধ্যে দ্বিতীয় নেই। এর বেশি আর আমি সুলতান আপনাকে এখন আর কিছু বলতে পারছি না। আমার ভিতরে আমার আমার ভিতরে রক্তক্ষরণ হচ্ছে, আমার ভিতরে রক্তক্ষরণ হচ্ছে।
আপনারা কতজন?
কারণ এই ইউনূসকে তো উনি বলছেন, তার সঙ্গে তাকে আমি কি বলবো, ছোট্ট একটা কথা বলি। আমি অনেক পিছনে চলে যাচ্ছি ইসলামিক রাজ্যগুলোতে। যখন ইমাম হোসেনকে হত্যা করার পর এজিদ ক্ষমতা দখল করেছিলেন, এজিদের পরে এজিদের ছেলে, তারপর তার নাতি সময় চলে এসেছিল। এই দুইটা প্রজন্মে তখন ওই মক্কা মদিনাতে মারামারি, হানাহানি, কাটাকাটি ছাড়া কিচ্ছু ছিল না। তখন মানুষ দিশাহারা হয়ে গেছিল। তখন একজন লোককে বেছে নিয়েছিল, সেই লোকটিকে এজিদের নাতি। উনি শুধু মসজিদে থাকতেন, নামাজ পড়তেন, রোজা রাখতেন, অন্য কিছু না। সব লোকজন তাকে গিয়ে বললো যে হুজুর আপনি আমাদেরকে চালান। বললো যে আমি কিছু জানি না, তো আমি ক্ষমতা চালাতে পারি না। তারা কিন্তু জোর করে বসালো। এক বছরের মাথা ওই লোক যে কিনা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, কোরআন পড়তো, বলতো যে আমি কিছু জানি না, এক হাজার সৈন্য নিয়ে কাবাঘর ভেঙে ফেলেছিল। কিন্তু সারা জাহানের মুসলমানদের বুকের কাছ থেকে কি কাবাঘর মুছে গেছে? কাবাঘর কি উঠে নাই? আমি ইউনূসকে বলবো, সেই দুষ্কৃতিকারী, সেই শয়তান বত্রিশ নম্বর ভেঙে কি বাঙালি জাতির বুকের কাছ থেকে কাবা এই বত্রিশ নম্বর ভেঙে ফেলে দিতে পারবে? পারবে না কখনো। এই বত্রিশ নম্বর আবার গর্জে উঠবে। এই বত্রিশ নম্বরই হবে তার কাল। এই বত্রিশ নম্বর দিয়ে আমাদের শুরু। এটুকুই বলতে পারি, আর কিছু না। তার সম্পর্কে আমার আর কিছু বলার নাই।
আম আপ আমি তো মুক্তিযুদ্ধ দেখিনি। আমি যদিও একজন মুক্তিযোদ্ধার সন্তান, আমি দেখিনি মুক্তিযুদ্ধ। কিন্তু আপনাদের কথা শুনলে কিংবা মুক্তিযুদ্ধ নিয়ে আমার অন্তরে যেই আ যেই গভীর বোধ, যেই ভালোবাসা, আপনাদের কথা শুনলে আমার চোখে পানি আসে। আমি জানি না যে এরা কেমন করে এরকম দেশটাকে এইভাবে করে আ ভুলুণ্ঠিত করে। আমি আমি সত্যি আমার বোধে আসে না। আ ডক্টর নুরুন নবী, তাহলে এইরকম একটা অবস্থায় আপনারা কি, কি করতে পারেন? আমাদেরকে দেখুন, আমরা বুঝি আপনাদের বয়স হয়েছে, কিন্তু অভিজ্ঞতার তো কোনো বিকল্প নেই। আ অভিজ্ঞতা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। উম সেই জায়গা থেকে আপনারা আপনাদের দিক নির্দেশনা কি?
আমাদের আমাদের বাস্তবতার নিরিখে আগাতে হবে। সেটা হলো কি যে দেশটাকে দখল করে ফেলেছে পাকিস্তানি পন্থীরা, এবং কার সহযোগিতায় আমি আগে উল্লেখ করেছি, এটা পৃথিবীর সবচেয়ে বৃহৎ শক্তি আমেরিকা, তাদের সহযোগিতায়। এবং প্রথম দিকে ডোনাল্ড ট্রাম্পের অ্যাডমিনিস্ট্রেশন ইলেকশনের আগে শপথ নেওয়ার পরে বড় বড় কথা বলতো মৌলবাদের বিরুদ্ধে, কিন্তু ওই যে আমি যেটা উল্লেখ করলাম আমেরিকার যে ইন্টারেস্ট চায়নার বিরুদ্ধে, সেটার জন্য। আর আমেরিকা চলে তো ওই ডিপ স্টেটের ইনফ্লুয়েন্সে, তো তারা ভেবেছিল যে ইউনূস শেখ হাসিনাকে দিয়ে যেটা করতে পারে না, তারা ইউনূসকে দিয়ে সেটা করতে পারবে, এবং সেই দিকেই তারা আগাচ্ছে। এবং অলরেডি যে সমস্ত চুক্তি করেছে, দেশে তো গণতন্ত্র নয়, মানুষ জানে না কি চুক্তি করেছে, সেন্ট মার্টিনে কি হচ্ছে জনগণ জানে না, চিটাগাং পোর্টের হস্তান্তর করেছে একটা বিদেশি কোম্পানিকে, সে সেখানে কি শর্ত সেটা আমরা জানি না। আর সেফ করিডোর তো অলরেডি তৈরি করা হয়েছে, সেখান দিয়ে অস্ত্র গোলাবারুদ যাচ্ছে কি বলে রাখাইন বিদ্রোহীদের কাছে। তো এগুলার যে ইম্প্যাক্ট কি হবে সেটা জনগণ জানে না। তো এখন যে জিনিসটা করতে হবে, যে প্রচার করতে হবে যে ইউনূস আসলে শান্তির দূত না, সে অশান্তির দূত, সে দেশপ্রেমিক না, সে দেশদ্রোহী, সে দুর্নীতিবাজ। এই কথাগুলো সাধারণ মানুষকে জানাতে হবে, বিশেষ করে নতুন প্রজন্ম। এই যে কিছুদিন আগে বিমান দুর্ঘটনার পরে ছাত্ররা যে বিক্ষোভ করলো, সেক্রেটারি আক্রমণ করলো, এটাকে ইউনূস সরকার চেষ্টা করলো যে এটা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ করেছে। আসলে তা না, এটা স্বতঃস্ফূর্তভাবে এরা নন পার্টিজান, এরা কোনো দলের সদস্য না, সাধারণ ছাত্র। তারা বুঝতে পেরেছে যে এই সরকার একটা ধোঁকাবাজি সরকার। এই সেনাবাহিনী যেভাবে লোকজন হত্যা করেছে গোপালগঞ্জে, এরা বাংলাদেশে পাকিস্তানিরাও যে কাজ করে নাই, এরা সেই কাজ করছে। তো এই জিনিসগুলো মানুষের মধ্যে বোধোদয় হচ্ছে নতুন প্রজন্মের মাঝে।
জি।
এইটা আরো বড় করে আমাদের প্রচার করতে হবে। এবং যখন আপনি যে গেমে, যে খেলায় নামবেন, সেই খেলার গেম অনুসারে আপনাকে তো খেলতে হবে।